আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, ঘরোয়া কৃষক কৃষাণীর পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন। আমরা কুমড়াবাড়িয়া মেহের সাগর কলার চারা নিয়ে আসছে এখানে। এখানে কৃষক মেহের সাগর কলা পোয়া বা চারা বা সেউতি লাগাতে খুব ব্যস্ত। এটা হচ্ছে পোয়া, হ্যাঁ, দেখেন ছোট ছোট পোয়া, হুম, একদম ছোট ছোট পোয়া। এই পোয়াটা কৃষকের মাঠে এই দেখেন পিলি করা আছে। এই যে প্রতিটা বস্তায় চারা, হ্যাঁ, এক একটা বস্তায় সত্তর পিস আশি পিস করে এরকম চারা। পুরো জমিতে এখানে পঁচিশশোর মতো মেহের সাগর কলার চারা রোপণ করা হবে। এই যে ভাইটা লাগাইতেছে, আবার এই যে পিলি করতেছে, এরকম চার হাত পর পরে গর্ত করে চারাটা, এই দেখেন প্রতিটা মাদার চারা রাখা। আর তো কিছু কৌশল হচ্ছে চারা লাগানোর ক্ষেত্রে। এই যে এই চারাটা এই দেখেন দিয়ে মাটি দিয়ে এভাবে লাগিয়ে রাখে। এই যে লাগানো শেষ। আবার আর এক দর্শক, কলা গাছের পোয়া লাগানোর ক্ষেত্রে, চারা লাগানোর ক্ষেত্রে অবশ্যই দক্ষিণ সাইড থেকে যে বাতাস আসে, এই এখানে যে আমরা কাটা সাইডটা, এই কাটা সাইডটা পূর্ব দিকে দেব। আমি এখন পূর্ব দিকে এটা দিচ্ছি, হ্যাঁ, আর দক্ষিণ দিকে শিকড়টা দেব। তাহলে বাতাসের সাধারণত খাইনটা পড়বে দক্ষিণ দিকে। বাতাস যখন দক্ষিণ দিক থেকে আসবে তখন এটা পোয়াটা গাছটা বাতাসে পড়ে যাবে না, কম পড়বে। হুম, যেদিকে কাটা সাইড থাকে তার অপর অপোজিট থেকে খাইনটা বের হয় সাধারণত। এটুকুই টিপস আপনারা ব্যবহার করবেন, দেখবেন যে ভালো ফল পাবেন।